আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আজ যাচ্ছি হচ্ছে কলকাতায়। এখন আছি বনগাঁ জংশনে। ঢাকা থেকে রাতের বাসে বেনাপোল এসে বেনাপোল থেকে খুব সকালে একদম ফার্স্ট আওয়ারে বর্ডার ক্রস করে অটো ধরে আমরা এখন বনগাঁ স্টেশনে শিয়ালদা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন বাজে হচ্ছে ইন্ডিয়ান লোকাল টাইম সাতটা পনেরো। এখনই একটা ট্রেন ছেড়ে যাবে, সেটি হচ্ছে শিয়ালদার লেডিস স্পেশাল। এরপরে যে ট্রেনটা আসবে সেই ট্রেনে আমি যাব।
বনগাঁ শিয়ালদার মাতৃভূমি লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি।
আজকে খুব কম মূল্যে, একদম কম টাকায় কলকাতা কিভাবে আসা যায় সেই রাস্তাটা অ্যাপ্লাই করেছি। আজকে আমার সাথে আছে আমার সফর সঙ্গী আমার ছোট ভাই আলকাজিম। ছোট ভাই প্রথমবার ভারতে আসলো। অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো, প্রথমবার ঘুরতে আসছি, পুরো দেশটা ঘুরে দেখব।
কম খরচে আজকে কিভাবে ঢাকা থেকে কলকাতা গেলাম চলুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। দেশ ট্রাভেলসে রাত সাড়ে বারোটার বাসে আরামবাগ থেকে উঠলাম। ভাড়া নিল জনপ্রতি সাতশো টাকা। ট্রাভেল ট্যাক্স ঢাকার সোনালী ব্যাংকে দিয়েছিলাম জনপ্রতি এক হাজার টাকা। ভোর পাঁচটার দিকে আমাদের বেনাপোল নামিয়ে দিল। তখন থেকেই বর্ডার পার হওয়ার লাইন শুরু হয়েছে। আমি লাইন না ধরে দেশ ট্রাভেলসের কাউন্টারে গিয়ে একটা ঘুম দিলাম। ছয়টার দিকে উঠলাম, উঠে গেলাম প্যাসেঞ্জার টার্মিনালে। সেখানে ল্যান্ড পোর্ট ফি দিলাম জনপ্রতি ষাট টাকা। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এই হিসেবে পোর্টগুলোতে আলাদা একটা প্রিভিলেজ পাই, না হলে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা লাগতো। লাইনের শুরুতে থাকার কারণে খুব অল্প সময়ে সব কাজ কমপ্লিট করে ভারতে ঢুকে যাই। এখান থেকে কিছু টাকা এক্সচেঞ্জ করে নিলাম, তবে সাবধান, এখানে প্রচুর স্ক্যামার আছে, ভালো করে হিসেব করে নেবেন। টাকা এক্সচেঞ্জ করে একটা অটো ধরে নিলাম, যেটাকে আমরা সিএনজি বলি। বর্ডার থেকে Bangaon Junction পর্যন্ত ভাড়া নিল জনপ্রতি পঞ্চাশ রুপি, যেটা সেদিনের দর অনুযায়ী বাংলাদেশি টাকায় সত্তর টাকা। বনগাঁ থেকে শিয়ালদার টিকিট করে নিলাম জনপ্রতি বিশ রুপি, বাংলা টাকায় আঠাশ টাকা।
এই যে রাস্তাটা, এই বনগাঁ লোকাল বা বনগাঁ স্টেশন থেকে, এখান থেকে কিন্তু আমার প্রচুর স্মৃতি। রানাঘাটের ট্রেনটা ছেড়ে যাচ্ছে। আমি যখন পড়াশোনা করেছি তখন এই রাস্তা দিয়ে প্রচুর যাওয়া আসা করেছি এবং আজকে যখন আহ বেনাপোল পেট্রাপোল বর্ডার পার হচ্ছিলাম তখন নিজের অজান্তেই ভাবছিলাম যে সবশেষ দুই হাজার উনিশ সালে এই বর্ডার দিয়ে কলকাতা ঢুকেছিলাম। আপনারা যারা বেনাপোল হয়ে কলকাতা ঢুকবেন তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে ফার্স্ট আওয়ারে ঢুকবেন, আর না হয় দুপুরবেলা ঢুকবেন। আমরা ফার্স্ট আওয়ারে ঢুকেছি, আমরা একদম ঠিক ছয়টার মধ্যে বর্ডার খুলেছে, ছয়টার মধ্যে বর্ডারে ঢুকে গেছি এবং সব মিলিয়ে সাড়ে ছয়টার মধ্যে আমরা বর্ডার পার হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ, আমি এখন বনগাঁ স্টেশনে।
দুই ঘন্টার একটা জার্নি শেষে চলে এলাম বিধাননগর স্টেশন, অর্থাৎ কলকাতায়। তাহলে সব মিলিয়ে বাংলা টাকায় আমার খরচ পড়লো আঠারোশো আটান্ন টাকা। যদি ট্রাভেল ট্যাক্সের এক হাজার টাকা বাদ দেই তাহলে খরচ মাত্র আটশো আটান্ন টাকা। তবে আমার মনে হয় সড়ক পথে ট্রাভেল ট্যাক্স কমানো উচিত। যেখানে সাড়ে আটশো টাকায় ঢাকা থেকে কলকাতা আসা যায়, সেখানে ট্রাভেল ট্যাক্স যদি খরচের চেয়ে বেশি হয় তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? সুতরাং দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, ট্রাভেল ট্যাক্স আগে পাঁচশো টাকা ছিল, সড়ক পথে পাঁচশো টাকা ট্রাভেল ট্যাক্স করা হোক। তো কম খরচে কিভাবে ঢাকা থেকে কলকাতা এলাম দেখে নিলেন ভিডিওতে। আর ভিডিও শেষে আমি যে দাবিটি জানিয়েছি, আপনারা যদি এই দাবির সঙ্গে একমত হন আওয়াজ তুলুন কমেন্টস বক্সে। ভালো থাকবেন সবাই।